Hello friends, welcome back to our channel. তো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে নৈহাটিতে যাচ্ছি বড়মার মন্দিরে।
আমরা এটা ফার্স্ট টাইম যাচ্ছি, আর এই আমাদের ফার্স্ট টাইমের যে জার্নিটা, যা এক্সপিরিয়েন্সটা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থেকো, দেখতে থাকো, আর চলো আমাদের সাথে।
আর আমরা কিভাবে যাচ্ছি? এই যে বাইকে যাচ্ছি।
হ্যাঁ, বাইকে।
তো ফার্স্ট থেকে লাস্ট অবধি প্লিজ তোমরা কিন্তু স্কিপ না করে দেখো।
তা আমরা এখানে বাইপাস রুট ধরে নিয়েছি। এখন ঘড়িতে বাজে কটা বাজে?
12:40।
12:40। তো অনেকটা লেট হয়ে গেছে। প্ল্যান ছিল অনেকটা সকাল সকাল বেরোবো, কিন্তু সবটা গুছিয়ে উঠতে উঠতে লেট হয়ে গেল। আর অ্যাজ ইউজুয়াল আমাদের লেট তো হবেই, আর নতুন কোনো কথা না।
সকালে বেরোনোর কথা ছিল, এখন বেরাচ্ছি হচ্ছে দুপুরে,
তো
দুপুর 12:40।
হ্যাঁ, আরে বাপরে, তো বিশাল জ্যামে আটকে গেলাম। কি জ্যাম দেখো রাস্তায়। খুলেছে খুলেছে, চলো চলো চলো। এই এখন আমরা সবে লেক টাউন ক্রস করছি, ঘড়িতে বাজে 1টা প্রায় 15। এখন আমরা বাগুইহাটি ফ্লাইওভার ক্রস করছি, এয়ারপোর্টের দিকে যাচ্ছি।
এখন আমরা প্রায় এয়ারপোর্টের কাছেই এসে পড়েছি। তো বাড়ি থেকে এইখানে আসতে সময় লাগলো হচ্ছে প্রায় 40 মিনিট, কভার করলাম 22 কিলোমিটার। আর বাড়ি থেকে মানে মায়ের মন্দির নৈহাটি, ওইখানে মানে কিলোমিটার দেখাচ্ছিল প্রায় 60 কিলোমিটারের মতো, এখনও প্রায় 40 কিলোমিটার। আর মোবাইলে ওই জন্য খুলে নিলাম, লোকেশনটাও এখান থেকে জানা নেই। তো এইখান থেকে দেখাচ্ছে হচ্ছে 37 কিলোমিটার, আর সময় লাগবে হচ্ছে 1 ঘন্টা। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। অলরেডি আমাদের 1:20 বেজে গেছে, অলরেডি অনেকটা লেটও হয়ে গেছে। তো এখানে বাইকে ফিট করে নিলাম মোবাইলটা, এখান থেকে লোকেশনটা দেখতে দেখতে চলে যাবো।
এই এখন আমরা কল্যাণী এক্সপ্রেসে উঠলাম। রাস্তার অবস্থা ভীষণ বেহাল অবস্থা, রাস্তার খুব খারাপ কন্ডিশন রাস্তার। এর আগেও যখন আমরা কল্যাণীতে ঠাকুর দেখতে গেছিলাম তখন এই রাস্তা দিয়েই ফিরেছিলাম, তখনও যা কন্ডিশন ছিল রাস্তার, এখনো সেম কন্ডিশন। দেখো কিরকম ধুলো উঠছে।
এই এতক্ষণ চলার পরে এবার কল্যাণী এক্সপ্রেসের একটুখানি ভদ্র সভ্য রাস্তা পেলাম। দেখো
এতক্ষণ অভদ্র রাস্তা ছিল।
তা এখন কল্যাণী হাইওয়ের ওপরেই আছি। তো এখান থেকে আর দেখাচ্ছে 15 কিলোমিটার, আমাদের যেতে লাগবে ওই 28 মিনিট দেখাচ্ছে, ম্যাক্সিমাম আমি আধা ঘন্টাই ধরলাম। তা এখন ঘড়িতে বাজে 2:05, তার মোটামুটি হয়তো 2:30 2:45-এর মধ্যে হয়তো পৌঁছে যাব। তো thank god এখন বৃষ্টিটা একদমই পড়ছে না। আসলে আকাশটা না বড্ড মেঘলা করে আছে, সেই জন্যই আর কি সেই মেঘলা থেকে হালকা হালকা বৃষ্টিটা হচ্ছিল আর কি। সেই জন্য ভীষণ চিন্তা করছিলাম যে কি হবে, কারণ বৃষ্টির তো সেরকম কিছু শুনিনি, হঠাৎ এরকমভাবে একটা বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এই জায়গাটা একটু দাঁড়িয়েছি, বেশ ভালো লাগছে, পরিবেশটা বেশ সুন্দর। যাই হোক, আলটিমেট প্রপারটা হয়েই গেল আর কি, বৃষ্টিটা নেমেই গেল শেষমেশ। তো এখানে কি করবো, তো তাড়াহুড়ো করে আমি আর ওই একটা মানে হাইওয়েতে তো দাঁড়ানোরও জায়গা পাচ্ছি না যে কোথায় দাঁড়াবো, তাও কোনো রকমে একটা জায়গায় রেখেই দোকানের শেডের নিচে এসে দাঁড়ালাম। মানে পুরো পপাট হয়ে গেল, লেট হয়ে গেল। আর বেশিক্ষণ বাকি নেই। কতক্ষণ দেখাচ্ছিল?
ওই 7.5 কিলোমিটার,
7.5 কিলোমিটার।
ও 20 মিনিটের মতো আমার লাগতো।
আর কি করা যাবে, দেখা যাক এখন বৃষ্টি কখন থামে।
আমি আর রিম্পা যে কাকিমার দোকান এখানে দাঁড়িয়েছি, তো কি করব, নিয়ে নিলাম নিমকি আর দিলখুশ। এক মানে খুশ নেই, দেখি যদি খেয়ে দিলটা খুশ হয়ে যায়, কারণ বৃষ্টির ওয়েদার এখন অনেকটা টাইম ওয়েস্ট মানে এখানেই হয়ে গেল। আর রিম্পা কি নিয়েছে?
আমি এখানে নিয়েছি দুটো নিমকি আর একটা বাদাম চিট। এখন বাজে 2:45, তো এই সময়ের মধ্যে মন্দির পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু যাই হোক বৃষ্টির জন্য আটকে পড়েছিলাম। তো এখন বৃষ্টিটা কমে গেছে, একদমই কমে গেছে। তো আবার রওনা দিচ্ছি, চলো। বৃষ্টিটা হওয়াতে না বেশ ঠান্ডা লাগছে জানো তো। সোয়েটার এনেছি কিন্তু এখন সোয়েটার পরলে সমস্যা হয়ে যাবে। এই যে চলো রওনা দিই, একদম ভিজে গেছে।
এ বাইক ফাইকও পুরো ভিজে গেছে
তো একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে মন্দিরে গিয়ে।
এখন সময় হচ্ছে দুপুর 3:05। এখন আমরা বড়মার নৈহাটির মন্দিরের সামনেই এসে পৌঁছালাম। তো এখানে বাইকটাও পার্ক করে দিলাম। তো এখন তো 3টে বেজে গেছে, মন্দির এখন বন্ধ। আবার মন্দির খুলবে হচ্ছে 4টের সময়। তো আমরা একটু গঙ্গার ঘাটটাও ঘুরে নেবো, আর একটু আমরা লাঞ্চও করে নেবো।
তো এখানে এখন মন্দিরের ভোগ দিচ্ছে। তো ও আচ্ছা বাবা, লাইন পড়েছে তো বিশাল। আচ্ছা চলো লাইন নিয়েই মন্দিরের ভোগটা নেই, বেশ ভালো লাগছে। পার্থ তো এখানে হেলমেট খুলে নিয়েছে, কিন্তু আমি এখনো হেলমেট খুলিনি, কারণ বৃষ্টি এখনো পড়ছে হালকা হালকা। তো এইভাবে লাইন দিয়ে প্রসাদ নেওয়ার এক্সপিরিয়েন্স আমার খুব একটা নেই। তো যাই হোক, এখানে এসে এই এক্সপিরিয়েন্সটা হচ্ছে, বেশ ভালোই লাগছে। তোমরা কে কে এরকম লাইন দিয়ে ঠাকুরের প্রসাদ গ্রহণ করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমাদের তো বেশ ভালো লাগছে।
এদিকে ঢুকুন।
এই যে আমরা প্রসাদ পেয়ে গেছি।
একটু এগোন, একটু এগোন, এগোন, এগোন।
ওই পোলাও, পোলাও,
হ্যাঁ, ও পোলাও
কি খুশি দেখো।
নাও। তো এখানে আবার মায়ের সন্দেশ প্রসাদ দেওয়া হচ্ছিল, আমি আবার গিয়ে নিয়ে আসলাম। সত্যি মানে আমাদের লাঞ্চ করার কথা ছিল, সেই সময় মায়ের যে ভোগ দিচ্ছিল, পোলাও খেয়ে আমার আর রিম্পার পেট ভরে গেছে। এবার পোলাও খাওয়ার পরে আবার সন্দেশ, বেশ অনেকগুলোই দিয়েছে,
হ্যাঁ, পোলাওটা বেশ গরম ছিল আর খুব ভালো ছিল, টেস্টি ছিল।
গরম ছিল। আর হ্যাঁ খুব সুন্দর ছিল। চলো এবার একটু গঙ্গার ঘাট দিয়ে ঘুরে আসা যাক।
চলো। এটা বেশ অনেক পুরনো, ছোটবেলা আমাদের ওখানে তো শালপাতার বাটি করে দেয়, এখন ফুচকা। বেশ অনেক পুরনো বিষয়, বেশ ভালো লাগে।
প্রসাদ খাওয়ার পরে আবার ফুচকা।
ফুচকা অল টাইম চলে আমার, সকাল দুপুর রাত। এই যে এটা হচ্ছে বড় মায়ের মন্দির। মন্দির তো এখন বন্ধই আছে, তো এখানে 4টের সময় খুলবে যেমনটাও বললো তখন। তখন এখানে সব ভক্তদের লাইন হবে, লাইন দিয়ে সবাই পুজো দিতে ঢুকবে ডালা নিয়ে। তো এই বছর থেকেই আর কি কোষ্ঠী পাথরের মূর্তিতে পুজো হয় মন্দিরে, তার আগে ফটোতেই পুজো হতো। আর বাৎসরিক পুজোতে যেমনটা তোমরা জানো, এই দিকেই হচ্ছে, মানে এই রাস্তার দিকে হচ্ছে মাটির মূর্তি হয় মায়ের, সেই মূর্তিতে বাৎসরিক পুজো হয়। আর ঠিক এই রাস্তা দিয়েই মায়ের ভাসান হয় গঙ্গার ঘাটে। তো এখন আমরা গঙ্গার ঘাটের দিকেই যাব।
এই একদম সোজা রাস্তা ধরে হেঁটে এসেই এই গঙ্গার ঘাট, মানে এখানে মায়ের ভাসানটা হয়। আসো দেখো,
হ্যাঁ, এই যে স্লাইডের মতন রাস্তাটা, ওই
মানে স্লাইডটা বানিয়েছেই ওই জন্য।
হ্যাঁ চাকা লাগানো থাকে তো মায়ের ভাসানে, যেটাতে করে মায়ের ভাসান হয়।
হ্যাঁ না, মায়ের পুরো মূর্তিটাই পুরো একদম যে সেটটা তৈরি হয় ওইটার তলায় একদম চাকা লাগানোই থাকে, মানে প্রথম থেকেই।
আচ্ছা আচ্ছা, ও তোমাকে দেখছে। ওরে বাবারে, ওরে বাবারে, লেজ নাড়ছে আবার।
কি হয়েছে বাবা? ও বাবা জানে, ওর বন্ধুকে চেনে।
হ্যাঁ, ওর বন্ধুকে চেনে, ঠিক ঠিক।
কি হয়েছে বাবা?
কোনো মেলায় হয়তো হারিয়ে গেছিল বন্ধু।
চলো চলো, এখন
ও,
কি হয়েছে?
ও তো পিছনই যাচ্ছে না তোমার। আরে ওয়েদারটা কিন্তু বেশ ভালো, বৃষ্টি হলেও ওয়েদারটা ভালো।
সবকিছু ঠিকঠাক ছিল, শুধু বৃষ্টিতে এতটা ভেজা, মানে ভিজে গেছি দুজনেই।
যাই হোক, ভিজে অর্ধেক শুকিয়েও গেছে আবার।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর।
এই তো এসছো কারণ
এইখানটাতে দেখো লোহার বিম, মানে বিম দিয়ে এসে করা রয়েছে। আমার মনে হয় যখন ওই ভাসান হয় মায়ের, তখন মনে হয় এইখানটাতেই এর উপরেই মাচা করে তারপরে এগিয়ে নিয়ে গিয়ে ওই জায়গাটা মায়ের ভাসান হয়। খুব ভালো লাগছে। তখন লঞ্চও যাচ্ছে। এইটা জেটি ঘাট, এই জেটি ঘাট থেকেই লঞ্চটা ছাড়লো।
ওই দেখো শুয়োর।
ও মা, মা তাড়া করেছে। এই রে। তো আমাদের গঙ্গায় ঘোরা হয়ে গেল, এখন আবার মন্দিরের দিকে যাচ্ছি। 4টে প্রায় বাজতে যায়, তো ডালা কিনতে হবে, আবার যদি লাইন পড়ে লাইন দিতে হবে। তো আজকে আমার মনে হয় বৃষ্টির জন্যই বোধহয় একটু বললো ভিড়টা কম আছে। তো এখন মন্দিরের দিকেই যাব।
হ্যাঁ বলছি হেলমেট খুলে এটা রেখে দিন না।
এখান থেকে ডালা নেবে তো? তা আমরা তো ডালা নিয়ে নিয়েছি, মন্দিরের লাইনেও দাঁড়িয়ে পড়েছি। মানে এবার জাস্ট কিছুক্ষণের মধ্যেই প্রচুর লাইন হয়ে গেছে, বেশ অনেকটাই। তবে মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, খুব একটা অসুবিধা হবে না। আমরা এখন মন্দিরের প্রায় কাছেই চলে এসেছি, একদম মন্দিরের গেটের সামনে। তো ভেতরে মানে ভিডিও করা অ্যালাউ না, তাও চেষ্টা করব, যদি হয় পসিবল হয় তবে নিশ্চয়ই করব তোমাদের জন্য, আর নয়তো আর কি করা যাবে। তো মন্দিরে ঢুকতেই এখানে দেখো বাবার মন্দির। বাহ, ওম নমঃ শিবায়।
তো লাইনটা খুব তাড়াতাড়ি এগিয়ে গেল, মানে 2-3 মিনিটের মধ্যে ওই পারটায় ছিলাম, টুক করে এই পারে এসে গেলাম।
হ্যাঁ,
তো খুব ফাস্ট যাচ্ছে লাইনটা।
এই যে মন্দিরের এন্ট্রান্স গেট, একদম আমরা মন্দিরের গেটের একদম সামনে চলে এসেছি। এই জাস্ট মায়ের দর্শন করব, চলো তোমাদেরও দর্শন করাই। জয় মা। এই যে দেখো, তোমরাও মায়ের দর্শন করো। জয় বড় মা, জয় মা। কি সুন্দর লাগছে মাকে, গ্রিন কালারের শাড়ি, রেড কালারের ওড়না।
এই এখন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, পুজো দিয়ে এখন বাইরের দিকে বেরাচ্ছি আমরা। লুকিয়ে লুকিয়ে তো ভালোই ভিডিওটা করলে। চলো
এই সবে আমরা মন্দিরে পুজো দিয়ে বেরোলাম, মন্দির ফাঁকাও হয়ে গেছে, আজকে বেশি একটা ভিড় নেই যেমনটা তোমাদেরকে বললাম। এই এখন পার্থকে ধরেছে সবাই। এই যে এটা নিলাম, আমার ভারী পছন্দ হয়েছে,
ওই বাড়িতে এইটা আজকে থেকে মায়ের পুজোটা হবে, এই মাকেই আজকে দিয়ে পুজো দেবো।
ভারী পছন্দ হয়েছে আমার। Thank you.
তো এখন আমরা বাড়ির দিকে চললাম। আর মন্দিরে এসে একটা গানের কথাই খুব মনে পড়ছিল, জয় জয় মা বড় মা। ঠিক আছে, তো বাইক নিয়ে যাব। এখন পুরো ঠান্ডাই লাগছে, মানে অল্প অল্প ঠান্ডা লাগছে।
ওই হ্যাঁ,
তো সোয়েটারটা নিয়ে এসেছিলাম ব্যাগে, তো সোয়েটার পরে নিয়েছি দুজনে।
সোয়েটার পরে নিয়েছি দুজনেই। আমাদেরকে বেরিয়ে যাওয়ার আগে আরেকবার মায়ের মন্দির দর্শন করিয়ে দিচ্ছি। জয় মা বড় মা সবার, মা সবার মঙ্গল করো মা, জয় মা। এখন ঘড়িতে বাজে 5:40। তো আমরা এখন এই জাস্ট কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে আর কি, কল্যাণী হাইওয়ে ক্রস করে এয়ারপোর্টের দিকে ঢুকলাম। তো তোমরা যারা যারা বাই রোডে আসতে চাইছো, বড়মার মন্দিরে যেতে চাইছো, বড়মাকে দর্শন করতে চাইছো, তো কিছু কিছু রাস্তায় এখনো কাজ হচ্ছে, তবে যদি ওভারঅল বলি রাস্তা ভালো, কোনো অসুবিধা হবে না। তো আসতে পারো, খুব ভালো লাগবে। মানে এই যে মাকে এখানে আমি কোলের এখানে বসিয়ে নিয়েছি, তো ভীষণ ভালো লেগেছে আমাদের। আর মানে
আর ট্রেনেও পারে যেতে,
হ্যাঁ, বাই ট্রেনেও তোমরা তো যেতে পারো, নৈহাটি স্টেশনে নামলেই হবে, ওখান থেকে একদম কাছে।
নৈহাটি স্টেশন একদম সামনে।
হ্যাঁ, এখান থেকে একদম কাছে, নিশ্চয়ই টোটো ফটো কিছু নিশ্চয়ই রয়েছে।
হ্যাঁ, নৈহাটিতে একদম সামনে।
তো
হ্যাঁ, টোটো ফটো তো আছেই।
হ্যাঁ, তো যাই হোক, খুব ভালো লেগেছে। ওখানে মানে অ্যাকচুয়ালি সেই যেই সময় পার্থ আর কি মায়ের ফটোটা নিচ্ছিল, তখন আমি কিছু বলতে পারিনি, মানে আমি এতটা ইমোশনাল হয়ে গেছিলাম, মানে আমি বুঝতেই পারিনি যে এই মোমেন্টটা যে ক্যাপচার করব। তারপরে পরে আমাকে পার্থ বলছে, আমি বললাম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আমি এতটা ইমোশনাল হয়ে গেছিলাম। আমার খুব ভালো লাগছে, মানে আমি ভীষণ খুশি হয়েছি। তো যাই হোক, চলো এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি।
আর বড়মার মন্দিরে অনেক দিন ধরেই আমরা প্ল্যানিং করছিলাম বড়মার মন্দিরে আসবো আসবো আসবো। অ্যাকচুয়ালি মা হয়তো তখন চাইনি, সেই জন্য আসতে পারিনি। এখন হয়তো মা চেয়েছে, তাই পারলাম আসতে।
দেখো ঠান্ডার জন্য পুরো আমি কিরকম ভাবে একদম প্যাক হয়ে গেছি, গলায় একটা রুমাল দিয়ে দিয়েছি, মানে প্রচুর ঠান্ডা লাগছে মানে হাইওয়েতে।
হাইওয়েতে তো এমনিই ঠান্ডা লাগে তো।
আর সোয়েটার টুয়েটারও পরে নিয়েছি।
হ্যাঁ
এখনো ঠান্ডা মানে আছে কিন্তু, মানে পুরোপুরি কিন্তু যায়নি। আর হাইওয়েতে কিন্তু ঠান্ডা লাগে।
লাগে, হ্যাঁ সত্যি। আর
এর আগে যখন আমরা দুর্গাপুজোর সময় যখন কল্যাণীতে গেছিলাম, কল্যাণী ছিল তো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কল্যাণীতে ঠাকুর দেখতে গেছিলাম।
তখন আমরা তো সোয়েটার নিয়ে আসিনি, তখন মানে বিশাল ঠান্ডা লাগছে।
তো যাই হোক, তো ওভারঅল এক্সপিরিয়েন্সটা ভীষণ ভালো। মানে মানে উঠলো পাই কটক যাই, মানে অনেকদিন ধরে ইচ্ছা ছিল আসার, কিন্তু এনিহাউ হয়ে ওঠেনি। তো আজ হঠাৎ এলাম, মাকে দর্শন করলাম, ফাঁকা ফাঁকায় পুজো দিলাম, মানে খুব মনটা এত ভালো হয়ে গেল। মানে সবটা তো আর এক্সপ্লেন করে বোঝানো যায় না। আশা করছি আমার সাথে তোমরাও একমতই হবে। মানে ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আর সঙ্গে করে মাকে ঘরে নিয়ে যাচ্ছি, মানে সেটা তো একটা অন্যরকম, মানে সেটা অদ্ভুত একটা অনুভূতি। এই আর কি। তো চলো বাড়ির দিকে যাই। এখন ঘড়িতে বাজে 7:45, এই সবে জাস্ট ঘরে ঢুকলাম আমরা। তো একটু আগে চলে আসতাম, কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো সেরে একবারে বাড়িতে আসলাম। তো আজকের ওভারঅল এক্সপিরিয়েন্সটা ভীষণ ভালো, ভীষণ খুশি হয়েছি, ভীষণ মজাও করেছি, ভালো লেগেছে। তুমি বলো তোমার কিরকম এক্সপিরিয়েন্স?
ও আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও কিন্তু কমেন্টে জানিও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। আমরা মানে সত্যি কথা বলতে মাকে এরকম ভাবে ভিডিওটা করতে পারবো, আমরা তো খুব ভালো করে পুজো দিয়েছি, পুজো দেওয়ার পরেও মানে মার ভিডিওটা করতে পেরেছি তোমাদের জন্যই। হয়তো মাও চাইছিল যে আমাদের যে পরিবারের যারা সদস্যরা আছে ইউটিউবে সবাই যাতে দেখুক, তো ওই জন্যই হয়তো করতে পেরেছি। অনেকের মানে মানা করছিল অনেককে করতে, কিন্তু আমরা যখন করেছি সত্যি কথা বলতে কেউ একটা সেরকম দেখতেও পারেনি আর কেউ মানাও করেনি। তো আমরা ওই জন্য যেইটুকুনি সময় পেয়েছি, মানে পুরোটা তো একদম তোলা যায় না, কারণ আমরা ওই সময়টা পুজো দিয়েছি, তো যেটুকুনি পেরেছি তোমাদের জন্যই করেছি। তো কিরকম লাগলো বলো। তো আজকের এই ব্লগটা আমরা এখানেই এন্ড করছি। আবার আসতে চলেছে তোমাদের জন্য কোনো একটা নতুন ব্লগ। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থেকো। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে একটা বেল আইকন আছে, ওটা কিন্তু প্রেস করে অল ক্লিক করে দেবে অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে? তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, গুড নাইট, বাই।